আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি দেখাবো একটা আরএফএল এর 20 কেজি স্কেল, মিনিমাম আছে 20 গ্রাম থেকে 1 গ্রাম থেকে ডিভিশন করা আছে। এটা সমস্যা ছিল ওজন অটোমেটিক আপ ডাউন করতো। এটা সর্বপ্রথম আসার পরে আমি স্কেলটা খুলেছি, খোলার পরে দেখেন এই পিসিবিটা ভিতরে ইনস্টল করা ছিল। তো আমি ওনার লোড সেলটা ওইভাবে লাগানোই ছিল, শুধু লোড সেলের তারটা এখান থেকে খুলেছিলাম। খুলে এ দেখেন আমি একটা লোড সেল আমার কাঠের উপর লাগিয়ে রেখেছি। এই লোড সেলের কানেকশনটা এই পিসিবিটা এর ভিতরে ইনস্টল করা ছিল। এই পিসিবিতে শুধু লোড সেলের কানেকশনটা দিয়ে এরপরে আমি ক্যালিব্রেশন করেছিলাম। দেখেন এই যে এই স্কেল, এই বাটখারা 1 কেজি বাটখারা দিয়ে এভাবে ক্যালিব্রেশন করার পরেও দেখা যাচ্ছে, তার মানে নতুন লোড সেলের কানেকশনটা আমি এই পিসিবিতে দিয়েছিলাম। এখানে যেহেতু লোড সেলটা দেখেন, এই লোড সেলটা নাট খোলা, 4টা নাট খুলতে হবে, অনেক ঝামেলা। আবার দেখা যাচ্ছে লোড সেল খুললাম, খোলার পরে আবার দেখা যাচ্ছে লোড সেলটা ভালো আছে, সেক্ষেত্রে আবার লোড সেল ফিটিং করতে হবে। এটা একটা হয়রানিমূলক কাজ, এজন্য আমি লোড সেলটা এখানে লাগিয়ে রেখেছি। শুধু আমি এটা নির্ণয় করতে চেয়েছি যে লোড সেলটা আমার যে নতুন লোড সেল, নতুন লোড সেল লাগানোর পরে কি সমস্যা হয়। তো নতুন লোড সেল লাগানোর পরেও দেখা যাচ্ছে সমস্যা একই ছিল। তারপরে কাস্টমারকে আমি বললাম, দেখেন যে আপনার পিসিবিটা নষ্ট, এই পিসিবিটা নষ্ট। এরপর আমি সেম পিসিবি একটা আমার কাছে যে পিসিবি ভালো ছিল চেক করা, সে পিসিবি এখানে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দিয়ে তার এই লোড সেলের কানেকশনটা, এই যে লোড সেলের কানেকশনটা লাগিয়ে দিয়েছি। এখন ক্যালিব্রেশন করলেই স্কেলটা ওকে হয়ে যাবে। কিন্তু এই যে তার সার্কিটের সমস্যা, এটা আপনার নির্ণয় করবেন কিভাবে? এরকম একটা লোড সেল লাগিয়ে রাখবেন। লাগিয়ে রাখার পরে এই তার লোড সেল থেকে কানেকশনটা খুলে এই নতুন লোড সেলটা লাগিয়ে দিয়ে এখানে এভাবে ক্যালিব্রেশন করে দেখবেন ওজনটা আপ ডাউন করে কি না। দেখা যাচ্ছে এরকম এই নতুন লোড সেলে কানেকশন দেওয়ার পরেও দেখা যাচ্ছিল যে ওজনটা আপ ডাউন করতেছে। 1 কেজির বেশি দেওয়া যাবে না, যেহেতু 1 কেজি লোড, 1 কেজি বেশি লোড দিলে এটা এইদিকে উঁচা হয়ে যায়, যার কারণে 1 কেজির বেশি লোড দেওয়া যাবে না। তো এইভাবে আপনারা 100% বুঝতে পারবেন যে আসলে লোড সেল নষ্ট না সার্কিট নষ্ট। আমি এই নতুন লোড সেল লাগানোর পরেও দেখলাম যে ক্যালিব্রেশন করার পরেও দেখলাম ওজন আপ ডাউন করতেছে। তার অর্থ এটা ক্লিয়ার আমি বুঝতে পারলাম যে পিসিবিটা নষ্ট হয়ে গেছে। তো এই পিসিবিটা আমরা বাদ দিয়ে দিয়ে এখানে নতুন একটা পিসিবি ইনস্টল করেছি। এখন ক্যালিব্রেশন করলেই ওজনটা অ্যাকুরেট হয়ে যাবে। তো ক্যালিব্রেশনটা এর পূর্বে আমার দেওয়া আছে, এই কারণে এখন দিলাম না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।